বন্ধুরা, এই ভিডিওটা যে আমি করতে বসলাম তার কারণটা বলতে পারো, এরকম মানে একজন মানুষ ভিডিওটা করেছে, তার ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা করছি। সেই মেয়েটি আর কেউ না, আমাদের কৃত্তিকা হাউসের পূজা। তোমরা জানো ও ক্যান্সার সার্ভাইভার এবং রিসেন্টলি ও ভেলোর গেছিলো, সেখানে কিন্তু টাকার অভাবে মূলত ও চিকিৎসা পুরো করতে পারেনি এবং মেয়েটির বয়স যথেষ্ট অল্প। আমার তো ওকে দেখে মনে হয় মানে পঁচিশ ছাব্বিশের বেশি তো কোনোভাবেই হবে না, আমি জানি না ওর সঠিক বয়স, আমি জানি না। তো মেয়েটি অনেক সাফার করেছে জীবনে, তারও কিন্তু লম্বা সিল্কের মতন চুল ছিল, তাকেও কিন্তু মাথা ন্যাড়া হয়ে যেতে হয়েছিল। এবং আমরা নিবেদিতাকে দেখেছি তার হাজব্যান্ড তার মাথা ন্যাড়া করে দিয়েছিল। এবং রিসেন্টলি আমরা একটা চ্যানেলকে দেখছি, সেই নিবেদিতার চ্যানেলকে নকল করে, নকল এজন্যই বলছি, নিবেদিতার রোগটা কিন্তু অরিজিনালি ক্যান্সার ছিল এবং সে কিন্তু আজ আমাদের মধ্যে নেই। মানে এগুলো কিন্তু বাস্তব, এবং এই বাস্তবটাকে নকল করে কাজে লাগিয়ে ফ্রড করে লোকের চোখে যাকে বলে ধুল ধুলো দিয়ে, ধুল ঝোঁকনা যাকে বলে হিন্দিতে, লোকের চোখে ধুলো দিয়ে নিজেদের চ্যানেল গ্রো করে, শুধু তাই নয় বড় বড় লেকচার তারা আজও মেরে চলেছে। বুঝতে পারছো কোন চ্যানেলের কথা বলছি? হ্যাঁ, সেই সৃষ্টি এবং শ্রীতমের চ্যানেল তারা কিভাবে গ্রো করেছে এবং তারা বলছে তারা চ্যানেল আরও গ্রো করবে, তারা রেগুলার ভিডিও দেবে, তারা কাউকে ভয় পায় না, তাদেরকে লোকে ক্ষতি করার চেষ্টা করছে, তাদের হিংসা করছে, এটসেট্রা এটসেট্রা। কিন্তু তাদের নিজেদের যে কাজকর্ম সেগুলো যথেষ্ট সাসপিশিয়াস। তারা একবার এখানে যায়, একবার ওখানে যায়, তারা খেয়ে খেয়ে, যেটা আমরা অন্যান্য চ্যানেল থেকে জানতে পারছি, তারা খেয়ে তারা এক জায়গায় যায়, সেখানে সংসার করার নাম করে থাকে, বাস করে, আবার সেখান থেকে তারা খেয়ে তারা অন্য জায়গায় চলে যায়। কিন্তু সেগুলো নিয়েও আমি আর ভিডিও বানাতাম হয়তো না, কারণ অনেক চ্যানেল বানাচ্ছে, সেটা আমার মনে হয়েছে যথেষ্ট, কিন্তু পারলাম না। কারণ এই মেয়েটি যে পূজা কৃতিকা হাউসের, ওকে নিয়ে আমি অনেকদিন আগে একটা ভিডিও করেছিলাম, যখন ওর হাজব্যান্ড সূর্যর সঙ্গে ওর একটু গন্ডগোল মতান্তর চলছিল, একটু নয় ভালোই, কারণ ও যথেষ্ট কান্নাকাটি করছিল। আমি একটা ভিডিও ওর সাপোর্টে করেছিলাম। পরবর্তীকালে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যা হয় মিলমিশ হয়ে যায়, কারণ এই সূর্যকে আমরা দেখেছি এবং ও আবারও মেনশন করেছে যে ও যখন খুব অসুস্থ, ওর চুলটা ওই অত লম্বা চুল ফেলে দিতে হচ্ছে। একটি মেয়ের কাছে তার চুল কতটা ইম্পর্টেন্ট সবাই বোঝে। সেই চুল যখন ক্যান্সারের কারণে চুল ন্যাড়া করে দিতে হচ্ছে মাথা, তখন কিন্তু সরি ওর যে স্বামী সূর্য, সে ওকে এতটাই ভালোবাসে, তার মাথার চুলও সে ন্যাড়া করে দিয়েছিল। খুব সম্ভব ওর মায়ের মাথাও ন্যাড়া করা হয়েছিল। এগুলো আলাদা কথা, সেটা তাদের ফ্যামিলির মধ্যে তাদের নিজের ভালোবাসার প্রকাশ ছিল এটা। কিন্তু এই যে মেয়েটি, যে সৃষ্টি, যে নিজের চ্যানেলে যা করেছে, যা করছে, দুজনের কনস্পিরেসি, সকলের কাছে এটা এখন জলের মতন, দিনের আলোর মতন পরিষ্কার যে এরা হাজব্যান্ড ওয়াইফের নাম করে থাকে, এরা আসলে দেওর বৌদি। সেটা নিয়েও আমার মাথা ব্যথা থাকতো না, কারণ এগুলো আইনের ব্যাপার। যে তার স্বামী তিনি স্টেপ নেবেন কি নেবেন না, কি নেবেন কি করবেন বা ওরা কি করবে সেটা ওদের ব্যাপার। তারা বিয়ে করেছে, রেজিস্ট্রি করেছে, সেটা বৈধ কি বৈধ নয় আমি একটা ভিডিওতে ক্লিয়ার করে বলে দিয়েছি যে একটা বিয়ে থাকাকালীন অন্য কাউকে, সেই বিয়েটার রেজিস্ট্রেশন না থাকলেও তার সাথে সামাজিক বিয়ে হলেও অন্য কোনো ছেলেকে বিয়ে করা, সেটা যদি রেজিস্ট্রি করেও হয় সেটা ক্যান্সেল হয়ে যায় যদি আগের হাজব্যান্ড এটা কন্টেস্ট করেন যে ও আমার ওয়াইফ, এ বিয়ে করতে পারে না ইত্যাদি।
সেটাই আমরা জানি, যতদূর জানি, আমার সাধারণ বুদ্ধিতে তাই বলে। কথা হচ্ছে যে নানান নেগেটিভ কমেন্ট কিন্তু আসছে একে নিয়ে ভিডিও করলে, কারণ এই যে ছেলেটি শোনা যাচ্ছে তার হাজার একটা ফেক আইডি আছে এবং সেই ফেক আইডিগুলি থেকে কমেন্ট করছে। আজকে আমি পূজার কথা কি বলতে বসেছি তাহলে তোমরা বুঝতে পারছো না তো বুঝবে নিশ্চয়ই। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা করছি এই কারণে যে সত্যিকারের ক্যান্সার সার্ভাইভার এই মেয়েটি পূজা যে ভিডিওটা করেছে, সে কেন করেছে ভিডিও? সে অনেক দিন ধরে এদের ভিডিও দেখেছে। প্রথমে তারও খুব কষ্ট হয়েছিল, কারণ সে নিজে এই ব্যাপারগুলোর মধ্যে দিয়ে গিয়েছে, কিন্তু যেহেতু তার রোগটা সত্যি সেজন্য সে একটা পর্যায়ে গিয়ে বুঝতে পেরেছে যে এরা কিন্তু অ্যাক্টিং করছে, এদের সবটাই নকল, কোনো রোগ হয়নি, হয়তো অন্য কোনো রোগ আছে কিন্তু সেটাকে ক্যান্সার বলে প্রচার করে লোকের সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা শিওর নই যে ভবিষ্যতে টাকা চাওয়া হতো না, এবং টাকা কিছু লোক হয়তো দিয়েওছে অন্যভাবে, আমি জানি না, হেল্প হিসেবে, যেটা ওই thanks বলে যে টাকাটা দেওয়া হয়, আমি জানি না সেরকম কিছু হয়েছে কিনা, হতে পারে, কারণ এগুলো প্রভিশন রয়েছে, ইউটিউব আমাদের এই সুবিধাগুলো দিয়েছে প্রত্যেকটা ক্রিয়েটারকে। কথা হচ্ছে এই যে কৃতিকা হাউসের পূজা, ওর কিন্তু টাকার অভাবে চিকিৎসা পূর্ণ হচ্ছে না, ও ভেলোর থেকে ফিরে আসতে বাধ্য হয়েছে, ও সেগুলো নিয়ে কিন্তু ভিডিও করেছে, আমরা দেখেছি। এরকম রিমি রূপাকেও আমরা দেখেছি যে কতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে তারা গেছে, এবং পরবর্তীকালে প্রিয়া ব্লগসে যেই যে এপি ব্লগসে প্রিয়া তাদের টাকা দিয়ে হেল্প করার ফলে সেই পূর্ণ কাজটা কিন্তু করেছে প্রিয়া, সেজন্য আমি প্রিয়াকে একটা মানে সম্মান জানাই। কিন্তু কথা হচ্ছে প্রিয়া যখন তাদের টাকা দিয়েছে বিএমটির জন্য, তবেই গিয়ে এই বাচ্চা মেয়েটি কিন্তু বেঁচেছে, এই যে রিমি, তার মা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেয় এবং জিনিসগুলো আমাদের আপডেটগুলো দেয় উইথ প্রুফস, কাগজ। এই কথাটাই কিন্তু পূজা তার ভিডিওতে বলেছে, এই যে কৃতিকা হাউসের পূজা, যে তোমাদের তো তাহলে তোমরা যদি ক্যান্সারের ব্যাপার হয় তাহলে তো কাগজ থাকবে, তোমরা কোনো কাগজ কেন দেখাও না? তাহলে তোমরা কেন দেখাও না? কেন দেখাবে? কারণ অ্যাক্টিং করেই যখন প্রচুর ভিউজ, লাখ লাখ ভিউজ, ওদিকে গোল্ডেন প্লে বাটনের আশাও করছে, সিলভার প্লে বাটন হয়ে গেল, তখন এই নকল অভিনয় করে নকল চুল ফেলে দেওয়া, কি আছে চুল ফেলে দিলে ঘন চুল আবার আরও ঘন হয়ে উঠবে, সেটা তো তারা জানে যেটা অ্যাক্টিং, সে জানে বলেই তো কাগজ দেখাবে কোথা থেকে, থাকলে তো দেখাবে, কাগজ থাকলে তো দেখাবে। তুমি বোঝো পূজা, তোমার তো কেসটা জেনুইন, এবং পূজার বক্তব্য এটাই যে জেনুইন কেসগুলো কিন্তু মানুষ তখন বিশ্বাস করে না, যেহেতু এই ফেক কেসগুলোতে তারা এমন আকর্ষণীয়ভাবে এমনভাবে এই যে রক্ত টক্ত দেখিয়েছে, আমি সেই ভিডিওটা নিয়েও কথা বলবো, যে রক্ত দেখিয়েছিল বলে, চোখে ব্যান্ডেজ দেখিয়েছিল বলে ভিডিও ইউটিউব থেকে রিভিশনের জন্য নেওয়া হয়েছে, নাকি রিভিউ করার জন্য, নাকি নিজেরা প্রাইভেট করে রেখেছে ভিডিওটা, তার কারণ ওর মধ্যে অনেক অসঙ্গতি আছে। আমি আগেও বলেছি আমার একটা ভিডিওতে, অলরেডি বলা হয়ে গেছে, আমার কাছে স্ক্রিনশট নেওয়া আছে যে একবার ডান চোখ একবার বাঁ চোখে ব্যান্ডেজ, আমার কাছে সেই স্ক্রিনশট রয়েছে এখনও, যে দিন দিয়েছিল আমি তখনই নিয়েছিলাম স্ক্রিনশটটা। আমি জানতাম এরা হয়তো ভিডিও ডিলিট করবে, কারণ আমি অনেক দিন আগেই বুঝেছিলাম। এই যে যে আমাদের রুম্পা গোয়েন্দা গিন্নি, ও প্রথম ভিডিও করেছিল কয়েকটা, পরে ও ভয়ে কিনা জানি না ভিডিও ডিলিট করে দেয় বা প্রাইভেট করে দেয়, কিন্তু ও ঠিক বলেছিল এবং ওরটা দেখেই আমি কিন্তু গিয়ে সঙ্গে সঙ্গে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়েছিলাম, কারণ আমি চোখে পরিষ্কার আমি দেখতে পেয়েছিলাম একবার ডান চোখ একবার বাঁ চোখ।
আমি এটা আমার আগের ভিডিওতে উল্লেখও করেছি এবং আমরা এই সত্যি কথাগুলো তুলে আনছি, লোকের সামনে তুলে ধরছি। সেই জন্য আমাদের অনেক কথা বলা হচ্ছে, আমাকে এরমও বলা হচ্ছে এক হাজারও তো ভিউজ হয় না, এরকম বলা হচ্ছে। এইভাবে আমাদেরকে মরাল ডাউন করার চেষ্টা করা হচ্ছে, যেটা কিন্তু করা যাবে না। যারা কন্ট্রোভার্সি করি তাদের মরালটা অনেক আপ থাকে, তারা কিন্তু যথেষ্ট জোরের সাথেই করি। যারা সত্যের পথে থাকি, হ্যাঁ, যারা অসৎ, যারা অসত্যের পক্ষে হয়ে বলে, তাদের মনের মধ্যে ভয় থাকবে যে আমরা তো মিথ্যে কথা বলছি, কিন্তু আমি জানি আমি সত্যি কথা বলছি। এবং এই মেয়েটি, এই যে কৃত্তিকা হাউসের পূজা এবং এই যে রিমি রূপা, এদের সাপোর্টে আমাদের থাকা উচিত, নাকি ওদের সাপোর্টে যারা ফেক, যারা ফেক রোগ দেখাচ্ছে, দেখাতে পারছে না কোনো প্রমাণ এবং দেখাতে পারছে না বলেই তারা কিন্তু নানান খানান উল্টো পাল্টা কথা। দশ বারোটা বাচ্চা গেটের বাইরে এসেছিলো, মানে লোকে কত ভালোবাসে, অথচ তোমরা কোনো মানুষকে দেখবে না তাদের ভিডিওতে যে ওদের ভালোবাসা দেখাতে আসছে। আমি জানি না পয়সা ছড়িয়ে এরপর সেটা করবে কিনা, যদিও যথেষ্ট কিপটে বলেই মনে হয় যে লোককে পয়সা দেবে এই মানসিকতা এদের নেই, কোনো কারণেই নয়। যতদিন পারে ফেক, যত কিছু করে যদি পারে ফেক আইডি খুলে লোককে ধমকিয়ে ভয় দেখিয়ে, ঠিক সেটাই করা হয়েছে। একটা ফেক আইডি আমি জানি, আমি সেটা নিজে আমার চোখে পড়েছিল, পূজা ভিডিও করার আগেই আমি দেখেছিলাম যে ফেক আইডিটা থেকে ধমকানো হচ্ছে পূজাকে। সে একটা ভিডিওতে কেন এই প্রশ্নগুলো রেজ করেছে যে তোমাদের কাছে কাগজ থাকলে সেটা দেখাও, তোমরা কেন এটা করছো, তাতে করে আমাদের মতো যারা সত্যিকারের ক্যান্সার পেশেন্ট সার্ভাইভার তারা তাদের চিকিৎসা আটকে যাবে, তাদেরকে কেউ হেল্প করবে না। এবং এক্স্যাক্টলি কিন্তু এটাই হচ্ছে, কারণ লোকে যখনই দেখছে কাউকে, মানে জেনুইন কেসগুলো, লোকে মনে করছে এগুলো হচ্ছে ফেক কেস, সবাই ফালতু টাকা রোজগারের খেলায় নেমেছে। কারণ একটা তো প্রমাণিত হয়ে গেছে এই চ্যানেলটা, কোন চ্যানেল আবার বলছি, সৃষ্টি শ্রীতম, আমি নামটা চেঞ্জ করে বলছি, তোমরা জানো তারা কারা, যারা লোক ঠকিয়ে শিলিগুড়ির থেকে দুর্গাপুরে এখন গিয়ে আশ্রয় নিয়েছে এবং ভবিষ্যতে মানে যথেষ্ট তাড়াতাড়ি জানুয়ারি মাসের মধ্যে তারা অন্য কোথাও চলে যাওয়ার প্ল্যান করছে, কারণ তাদের এভাবেই বাঁচতে হবে। দেখো কে কার বউ, কে কার দেওরের সাথে পালিয়ে এসছে, কার বউ কী জন্য স্বামীর সাথে বিচ্ছেদ, কী কী ব্যাপার, কটা বিয়ে করেছে, আমার কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু এই যে সামাজিক ব্যাপারগুলো, যে বিশেষ করে এই আর্থিক যে প্রয়োজন যাদের, তারা পাচ্ছে না। ইউটিউব যাদের জন্য করেছে, যে সত্যিকারের ক্যান্সার সার্ভাইভার, তাদের জন্য ইউটিউব কিন্তু এই ব্যবস্থাটা রেখেছে। তারা প্রয়োজনে তাদের ডকুমেন্টস দেখিয়ে লোকের কাছ থেকে যাতে টাকার ফান্ডটা রেজ করতে পারে। যেমন আমাদের এই পোলাও কাকুকে নিয়ে ওই নিজের ভিডিওতে বলেছে, ওই যে শ্রীতম, কেন বলেছে, এতদিন কেন বলেনি? পোলাও কাকুর অনেক দিনের ঘটনা, আমি তা চিনি, পোলাও কাকুকে আমি নিজে চিনি। ব্যাপারটা হচ্ছে যে কেন বলেনি এতদিন, চোখে দেখেনি, সব দেখেছে, সব বদমাইশি। এই খবরগুলো খুব ভালো করেই রাখতো, রাখতো এই জন্যই যে নিজেরা কি কি বলবে ভিডিওতে, কি কি প্ল্যানিং করবে ক্যান্সার বিষয়ে বলবার জন্য, সেই জন্য খবরগুলো রাখতো আর দেখতো ভিডিওগুলো। এখন হঠাৎ তাহলে হেল্পের কথা কেন মনে হচ্ছে? লোককে কেন হেল্প করতে ইন্সপায়ার করছে? কেন? কিছুই না, লোকের সিম্প্যাথি নেওয়ার জন্য, ভালো সাজার জন্য, যে আমরা কত ভালো আসলে, দেখো আমরা আসলে সমাজের কত উপকার করছি। সত্যিকারে আমার বউও ওই রকমই কিছু পেশেন্ট, ক্যান্সার না হোক প্রায় ক্যান্সার পেশেন্ট, রোগের নাম জিজ্ঞেস করছে লোকে, বলবে কি করে ভাই, রোগটা তো অজানা রোগ, ওটা ওর বউও না, ওটা ওর বৌদি, তাই তো জানা গেছে, অন্য চ্যানেল থেকে জেনেছি, হ্যাঁ, যে বউ সাজিয়ে রেখেছে, সেগুলো আলাদা কথা। আমি তো বলছি কে কার বউ, কে কার দেওর বৌদি, আমার জানার কোনো ইন্টারেস্ট নেই, জানানোরও ইন্টারেস্ট নেই, সেটা তাদের ফ্যামিলিগত ব্যাপার, সেটা তারা কোর্টে বুঝে নিক, যে কোনোভাবে হোক বুঝে নিক। কিন্তু সমাজে এই যে যারা সত্যিকারের ক্যান্সার সার্ভাইভার, তাদের হেল্প হচ্ছে না, সত্যিকারের জেনুইন মানুষগুলি হেল্প না পেয়ে তারা মৃত্যুমুখে চলে যাচ্ছে।
এই সমস্ত ফেক লোকদের জন্য এদের বিরুদ্ধে আওয়াজ উঠানো অবশ্যই দরকার, এবং আওয়াজ তো আমরাই উঠাবো, আমরা জনগণ, আমরাই তো উঠাবো। সমর্থন সেজন্য চাই তোমাদের। শেয়ার করো ভিডিওগুলো, এই ভিডিও যত বেশি শেয়ার করবে এদের সম্বন্ধে লোকে তত বেশি জানতে পারবে যে এরা কত ফেক, এরা কত অসভ্যতা নোংরামো করে চ্যানেল গ্রো করছে, আবার এখনও বড় বড় লেকচার মারছে যে ওদেরকে আমরা সবাই হিংসে করি। পৃথিবীতে অনেক লোক আছে বেছে বেছে, ওদেরকে কেন হিংসা করব? ওদের তো সবেমাত্র সিলভার প্লে বাটন এসছে, হিংসা যদি করব তাহলে আমরা কেন গোল্ডেন প্লে বাটনওয়ালাদের করবো না? আমরা ক্যারিমিনাটিকে কেন করব না? আমরা যদি হিংসাই করি তাহলে আমরা ক্যারিমিনাটি আছে, আশিস চাঞ্চলিয়া আছে, এদেরকে কেন হিংসা করব না? খামোখা ওদেরকে কেন করব? এরকম বড় ব্লগারও অনেক আছে, ব্লগারদের নাম নিতে চাইছি না, কিন্তু তাদেরকে কেন হিংসা করব না, এদেরকে কেন হিংসা করব? সেটা তোমরা বলো তো, কোনো আছে লজিক? লজিকে পারছে না বলে ভুল ভাল কথা এখনও প্রচার করছে। আর এই পোলাও কাকুর ব্যাপারটা কেন বলেছে, ওই যে বললাম, লোককে এটা দেখানোর জন্য যে আমরা আসলে কত ভালো, আমাদের সম্বন্ধে এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলো যা বলছে সব মিথ্যে কথা বলছে, কিন্তু ওরা প্রমাণ করতে পারছে যে এগুলো মিথ্যে কথা। এই যে কৃতিকা হাউসের পূজা যে ভিডিওটা করেছে, আমি চেষ্টা করব যে এটাকে কমিউনিটিতে দিতে। আমি দেখছি আমি পারি কিনা, আমি এই টেকনিক্যাল ব্যাপারগুলো এত শত পারি না, তাও আমি দেখছি যদি পারি আমি নিশ্চয়ই দিয়ে দেবো। এইগুলো প্রচারে আসা দরকার, যাদের সত্যিকারের নিডি মানুষ তাদের হেল্প পাওয়া দরকার, না কি এই ধরনের ফেক লোকদের যারা আসলে কোনো কাজকর্ম, যাদের যোগ্যতা নেই। একটা বোধহয় নাইনও পাস করেনি, আর একটা শুনছি টুয়েলভ পাস করেছে, আবার নিজেকে টিচার বলে। এর কাছে কে নিজের বাচ্চা পড়তে পাঠায়? আবার প্রচার দিচ্ছে কটা টিউশন পেয়ে গেছি, এটা কিচ্ছু না, এটা জাস্ট মিথ্যে কথা বলে এটা যাতে টিউশন কেউ পড়তে দেয় এই জন্য বলছে, দ্বিতীয় কোনো কারণ নেই। ও কাউকে পড়াতে পারবে বলে আমার মনে হয় না, কারণ ও প্রচুর ভুল ইংরাজি, প্রচুর ভুল বাংলা ইভেন লেখে এবং বানান ভুল লেখে। যে টিচার হবে সে কেন ভুলভাল লিখবে? সে অন ক্যামেরা মিথ্যে বলছে না শুধু, সে ভুলভাল কথা বানান ভুল লিখছে। সে কিসের টিচার ভাই? এরা রোজগারটা এদের ডিপেন্ড করছে ইউটিউবের উপরেই, এবং এটাই তো কারণ যে বলছে এখন প্রত্যেকদিন ভিডিও দেবো। মানে হাউ ডিয়ারিং, চিন্তা করো যে এত বদনাম, প্রমাণিত বদনাম, তারপরেও তাদের কোনো লজ্জা শরম ঘেন্না কিচ্ছু নেই, জাস্ট এই করে ওদের খেতে হবে। বান্টি বাবলি শুনেছো তো? এরা হচ্ছে সেই বান্টি বাবলি, ওয়াইটির বান্টি বাবলি, হ্যাঁ এটাই নাম হয়েছে এখন এদের। কিন্তু লজ্জা শরম এরা করছে না, করলে চলবে না। তাহলে খাবে কি? আমরা ভালো খাবো না? আমরা কি বেড়াতে যাব না? অন্যের পয়সায় অন্যের ঘাড়ে মাথায় কাঁটাল ভেঙে মিথ্যে কথা বলে যারা সত্যিকারের ক্যান্সার সার্ভাইভার তাদের যাতে ক্ষতি হয়ে যায়, লোকে যাতে তাদের বিশ্বাস না করে, মিথ্যে কথা মিথ্যে জিনিস দেখিয়ে প্রতিনিয়ত লোককে মিথ্যে ভুল বুঝিয়ে আর থেকে থেকেই কমেন্ট বক্স অফ রেখে। আগের ভিডিওগুলো কেন ওর কমেন্ট বক্স অফ, ওকে জিজ্ঞেস করো তো কেন কমেন্ট বক্স অফ রাখতো, যাতে কেউ কোনো প্রশ্ন না করতে পারে। এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আমরা তুলছি, যে এত বড় থ্রি বিএইচকে ফ্ল্যাটে ও কেন একলা থাকতো বাচ্চা নিয়ে, ও একলা থাকতো না সেখানে আরও কেউ থাকতো? অনেক কথা জানা যাচ্ছে, তোমরা অনেকগুলো চ্যানেল এগুলো নিয়ে বলছে, যাও সেখানেও ভিজিট করো। আর এই ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করো, কারণ এইগুলো শেয়ার করা প্রয়োজন। আমি দেখছি আমি আমার কমিউনিটিতে যদি পারি ওর ভিডিওটা শেয়ার করে দেবো, ওই পূজার ভিডিওটা, কারণ ও সত্যিকারের ক্যান্সার সার্ভাইভার, আমরা দেখেছি ওর জার্নিটা।
এটা কিন্তু সত্যি ঘটনা। এবং মাঝখানে ওর হাজব্যান্ডের সাথে ওর ঝামেলা হয়েছিল, ও সেটাও জানিয়েছিল। ব্লগাররা এরকম নিজেদের সব কথা শেয়ার করে, কিন্তু ওই যে সৃষ্টি মেয়েটা, ও যখন ফ্ল্যাটে থাকতো কি শেয়ার করতো? ও টুকটাক রান্না দেখাতো, ও রান্নার লোক ছিল আমরা শুনেছি, ও রান্না দেখাতো টুকটাক, ও দেখাতো ও ছেলেকে নিয়ে থাকে, ও সিঙ্গেল মাদার বলে লোকের সিম্প্যাথিটা নিত, চ্যানেল গ্রো করতো, কিন্তু কমেন্ট বক্সটা অফ রাখতো। কত চালাকির সঙ্গে, কত বুদ্ধি বলবো না, চালাকির সঙ্গে আট ঘাট বেঁধে সমস্ত কাজ করা হয়েছিল সেই তখন থেকে, নট এখন থেকে। এটা দু মানে দু হাজার তেইশের কথা, সেই সময় যখন সে পালিয়ে আসে তারও আগে থেকে, দু হাজার বাইশ থেকে খুব সম্ভব, বা তারও আগে থেকে, আমি বলতে পারবো না, আমি ওদের দেখতাম না। এইটা হচ্ছে ব্যাপার। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এই অ্যাওয়ারনেসটা আমাদের মধ্যে দরকার, আমরা কাকে বিশ্বাস করব আর কাকে বিশ্বাস করব না। ওরা ভিডিওতে কিন্তু এমন অনেক অসঙ্গতি আছে। এই যে বললাম ডান চোখে একবার ব্যান্ডেজ, বাঁ চোখে ব্যান্ডেজ, লোকে সিম্প্যাথি দেখিয়ে যাচ্ছে, অথচ কেউ প্রশ্ন তুলছে না। তুলেছিল, যারা তুলেছিল তাদের কমেন্ট ডিলিট করেছে, একদম শিওর। এই ছেলেটি, এই বদমাশ যে ছেলেটি, ওর সঙ্গী, তার চোখে মুখে দেখবে তোমরা যে বদমাইশি কিন্তু ছাপ আছে, তার চালাকির ছাপ কিন্তু তার চোখের মধ্যে রয়েছে প্রতিনিয়ত। আর যদি এতই ভালোবাসে তাহলে নিজেও কেন ন্যাড়া হয়নি? যেমন আমাদের সূর্য হয়েছিল। আছে প্রশ্নের কোনো উত্তর? তোমরা জিজ্ঞাসা করো, জানো তোমাদের কমেন্ট কিন্তু রাখবে না জিজ্ঞাসা করলে, অবশ্যই ডিলিট করে দেবে এবং ভয় দেখানো হচ্ছে। আমি জানি হয়তো এই ভিডিওটা আমি যখন পাবলিশ করব আমাকেও ভয় দেখানো হবে। এবার বলি, পূজার মতন একটা ক্যান্সার সার্ভাইভার পেশেন্ট, যার মানে অনেকটাই সংসার ডিপেন্ড করে ইউটিউবের আর্নিংয়ের উপর, ওর চ্যানেল খুব বড়ও না, এখনও দশ হাজার সাবস্ক্রাইবারও হয়নি, সেখানে তাকে ওই ফেক কমেন্ট করে একটি মেয়ের নাম দিয়ে, কোনো ছবি নেই ডিপিতে, বলা হচ্ছে যে তোমার চ্যানেল ডিলিট করিয়ে দেবো, উড়িয়ে দেবো রিপোর্ট মেরে। এরকম অনেকের চ্যানেলে রিপোর্ট মেরে উড়িয়ে দিয়েছি। পূজাকে আমি বলবো, তুমি ভয় পাবে না বোন, তোমার চ্যানেলকে উড়িয়ে দিতে পারবে না, কারণ তুমি এমন কিছু তোমার চ্যানেলে বলনি যাতে করে ইউটিউবের গাইডলাইন্স হার্মফুল, সেই যে রেস্ট্রিকশানস আছে যে হার্মফুল কিছু, সেটা ক্রস করবে না। তুমি কিচ্ছু খারাপ কথা বলনি, আমি দেখেছি তোমার ভিডিও, কেন তোমার উড়িয়ে দেবে রিপোর্ট মেরে? তোমার ভয়ের কোনো কারণ নেই। তুমি তোমার যেমন উচ্চ স্বর রেখেছো তাই রাখবে। তুমি তো কাউকে গালিগালি দাওনি, গালাগালি দাওনি, এখনও তুমি কোনো খারাপ কথা বলনি এবং তুমি ক্ষমাও চাইবে না। এইসব ফেক নোংরা লোকদের কাছে তুমি কেন ক্ষমা চাইবে, যারা কিনা প্রতিনিয়ত দুনিয়াকে ঠকিয়ে আসছে? বন্ধুরা, চাইবো ভিডিওটা বেশি করে শেয়ার করো, এই ধরনের ঘটনাগুলো লোকের চোখে আসুক, চোখে পড়ুক। লোকে এদের বিশ্বাস করছে, ওদের ভিউজ দিচ্ছে। হ্যাঁ ভালো কথা, যে কথাটা বলা, যে বারবার বলছে আমরা কি টাকা তুলেছি, আমরা কি টাকা চেয়েছি, টাকা চাইনি তো কি হয়েছে? এইসব মিথ্যে মাথ্যা দেখিয়ে ভিডিওটাকে ওইভাবে লোকের ইমোশন কেড়ে নিয়ে প্রচণ্ডভাবে ভিডিওতে ভিউজ এসছে, যেটা আগে আসতো না, তাহলে সেটা কি অন্যায় নয়? এটা কি লোক ঠকানো নয় যে লোকের ইমোশন নিয়ে রেগুলার খেলা করেছে? অনেকে আছেন যারা সুগার পেশেন্ট, যারা ওদের ভিডিও দেখেন তাদের সুগার প্রেশার হাই হয়ে গিয়েছে, সেটা অন্যায় নয় লোকের স্বাস্থ্য নিয়ে খেলা করা, মিথ্যে মিথ্যে কথা বলে? তোমরাই বলো, তোমরা কমেন্ট করে জানাও কমেন্ট বক্সে যে আমি ঠিক কথা বলেছি কি বলিনি, এবং এই পূজার সাপোর্টে থাকো, আমি তো সেটাই বলবো। শুধু পূজা নয়, রিমি রূপা এরকম যারা আছে, আমি সবার কথা জানি না, জানতে পারলে নিশ্চয়ই তাদের কথাও আমার চ্যানেলে আমি নিশ্চয়ই বলবো। চলো কমেন্ট করে জানাও আমি ঠিক বলেছি না ভুল, এবং শেয়ার করো, অতি অবশ্যই শেয়ার করো। ভিডিও ভালো লাগলে লাইক করো আর আমাকে জানাও, জানতে দাও তোমাদের মনে কি রয়েছে। চলো এই ভিডিওটা এ পর্যন্ত থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখন আসি, টাটা।